ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের সংস্কারের পরিবর্তে নিজের নিয়ন্ত্রণে একটি নতুন আন্তর্জাতিক সংস্থা গঠনের চেষ্টা করছেন। প্রস্তাবিত এই সংস্থার নাম বোর্ড অফ পিস, খবর জানিয়েছে এএফপি। শুক্রবার লুলা বলেন, ট্রাম্পের এই উদ্যোগ বর্তমান জাতিসংঘের ব্যবস্থাকে দুর্বল করে দিতে পারে। তার মতে, বহুপাক্ষিক সহযোগিতার বদলে ক্ষমতা কেন্দ্রীভূত করা একটি প্রচেষ্টা এটি। খবরে বলা হয়, প্রস্তাবিত সংস্থাটিতে স্থায়ী সদস্য হতে হলে প্রতিটি দেশকে এক বিলিয়ন অর্থাৎ একশো কোটি ডলার দিতে হবে। সংস্থাটির চেয়ারম্যান হিসেবে থাকবেন ট্রাম্প নিজে। এ কারণে ব্রাজিল সহ অনেক দেশের নেতা এতে যোগ দিতে আগ্রহী দেখাননি। গত বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ট্রাম্প এই পরিকল্পনার কথা ঘোষণা করেন। প্রাথমিকভাবে উনিশটি দেশের নেতা ও প্রতিনিধি এতে সই করেন। লুইস বলেন, বর্তমান বিশ্ব পরিস্থিতিতে অনেক দেশ শক্তি প্রদর্শনের পথে হাঁটছে, যা অত্যন্ত বিপজ্জনক। তিনি জাতিসংঘের ভূমিকা জোরদার করার এবং বহুপাক্ষিক সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান। এর একদিন আগে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ফোন আলাপে লুলা আলোচনা করেন। সে সময় শি জিনপিং জাতিসংঘের কেন্দ্রীয় ভূমিকা অক্ষুণ্ণ রাখার গুরুত্বের কথা বলেন। লুলার ভাষ্য অনুযায়ী, নতুন এই সংস্থাটি প্রাথমিকভাবে গাজা পুনর্গঠনের দায়িত্ব নেবে, তবে ভবিষ্যতে এর ক্ষমতা ফিলিস্তিনের বাইরেও বিস্তৃত হতে পারে, যা জাতিসংঘের সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হিসেবে দাঁড়াতে পারে। এই পরিকল্পনা নিয়ে ফ্রান্স ও যুক্তরাজ্য সন্দেহ প্রকাশ করেছে। যুক্তরাজ্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এই উদ্যোগ অন্তর্ভুক্ত করার বিষয়ে আপত্তি জানিয়েছে। ফ্রান্সের মতে, প্রস্তাবিত সংস্থার নিয়মকানুন জাতিসংঘের কাঠামো ও আন্তর্জাতিক আইনসম্মত নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।